তো hello guys, welcome in my fresh new blog. তো আজকে চলে এসেছি ইসকনের যে রথ, তো ইসকনের রথের যে মেলা, সেই মেলাতে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন আছি মেলার যে ব্যাক সাইড, সেই ব্যাক সাইড মানে গেটে, ব্যাক গেটের সামনে। তো চলো এখন মেলার মধ্যে ঢুকি, তারপর তোমাদেরকে সমস্ত কিছু দেখাচ্ছি। দুর্গাপুরে ইসকনের রথ আর ওইদিকে চিত্তার দুটো রথ হয় বড় রকম। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো বলেছিলাম, তো চলো এখন দেখাই। গাইস এখন মেলার মধ্যে চলে এসেছি। এই যে মন্দিরের ব্যাক সাইডটা, আর এই সাইডে বসেছে ছোট ছোট যে রাইডগুলো আছে, এইদিকে সমস্ত ছোট ছোট রাইডগুলো বসেছে। খুব বড় রাইড নয়, বাচ্চাদের জন্য ঠিক আছে এই রাইডগুলো। তো চলো এখন জাস্ট মেলাটা তোমাদেরকে দেখাই। এখানে সেই লেভেলের ভিড়, মানে ইসকনেও সেই লেভেলের ভিড় হয়। তোমরা যদি আসতে চাও আসতে পারো, আরো দু থেকে আরো চার দিনের মতো এখানে রথ থাকবে। তো চলো তোমাদেরকে রথটা দেখাই, আর যে মন্দিরটা করেছে মানে প্যান্ডেলটা করেছে সেটাও তোমাদেরকে দেখাবো। তারপর তো চলো যাওয়া যাক। আর এই সমস্ত সাইড দিকে সমস্ত যে দোকান, খাবারের দোকান থেকে আরম্ভ করে সমস্ত দোকানই বসেছে এখানে।
So guys, এখন মণ্ডপটা এখানে দেখতে পাচ্ছ একটা যজ্ঞের যে কুণ্ডলী টাইপের, এখানে কিন্তু I think যজ্ঞ হয়েছে। তো এখানে যজ্ঞ আর এখানে সামনে যে মন্দির। তো চলো এখন পুরো মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই, আর সিনেমাটিক শর্টস এর মাধ্যমে তোমাদেরকে দেখালামই। তো চলো এখন দিয়ে রেখে দিই এখানে রথটা। তো রথটা এখন দেখো জাস্ট এখানে রথটা রাখা হয়েছে, আর মন্দিরটা আছে এইদিকে যে মণ্ডপটা রয়েছে। তো গাইস, ইসকনের যে মেলা সেটা দেখা আমাদের কমপ্লিট হয়ে গেল। আর এরপর এখন বাজে প্রায় সাড়ে আটটা, এরপর বাড়ি যাব, কারণ এর থেকে দেরি করলে হয়তো আর বাস পাওয়া যাবে না। তাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে একটা অন্য ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।